Welcome to our YouTube channel. আমি শাবনূর। আজকে তোমাদের দোয়ায় বেঁচে আছি। আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা আমার জন্য এত এত দোয়া করেছো। তোমরা, আমি দূর থেকে দেখেছি যে তোমরা কেউ আমার জন্য মসজিদে কোরআন শরীফ খতম দিয়েছো। এর চেয়ে বড় পাওয়া আর চাওয়া আমার আর কিছুই নেই। সমগ্র পৃথিবীর জন্য দোয়া করি, সমগ্র পৃথিবীর মানুষ যাতে ভালো থাকে।
হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel.
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, খুবই দুঃখজনক। Inner inner corona virus positive. ইনা সবার কাছ থেকে দোয়া চেয়েছে। ইনাকে সবাই ইতিমধ্যে অনেক ভালোবেসে ফেলেছো তোমরা, আমি জানি। ওর জন্য দোয়া করবে, ও যেন আমার মতো করে তোমাদের কাছে এসে আবার মজার মজার কথা বলতে পারে।
She took a COVID test and it was positive. So, so we are all sad and we hope that Nai can be good and healthy. And can you all please pray?